LawhoGourangerNaamRey সিনেমাটার ডিরেক্টর SrijitMukherji, কিন্তু এই সিনেমায় আমরা ডিরেক্টরের চরিত্রে দেখতে পাচ্ছি Isha Saha-কে। আচ্ছা, কেমন লাগছে এক্স্যাক্টলি এখন এই মোমেন্টটা কেমন লাগছে?
খুব ভালো, টেন্সড যদিও, কারণ আর বাকি তিন দিন বাজে। আজকে পুরো অ্যালবামটা রিলিজ হলো। এমনিতে এতদিন ধরে যেই গানগুলো বেরোচ্ছিল একটা একটা করে সবাই, আমি জানি না তোমাদের, তোমরা কেমন ফিডব্যাক পেয়েছো, গানের ফিডব্যাক খুবই ভালো।
ভীষণ ভালো। হ্যাঁ।
কীর্তন দশটা আছে, মানে তার মধ্যে থেকে আমাদের মনে হয় সবকটা রিলিজ করতে পারেনি এখন, তাই জন্য অ্যালবামটা পুরো বের করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা গান খুব ভালো, জগন্নাথ স্বামী থেকে শুরু করে দেখো দেখো কানাই আমার খুব ফেভারিট। অরিজিতের গানটা আমার মনে হয় সবার মন গলিয়ে দিয়েছে।
হুম
আমার সময়ের গান লুকোচুরি খেলা যেটা শ্রেয়া করেছে, আমার সেটাও পার্সোনালি। ইভেন আমাদের আরেকটা গান আছে বসন্তকাল, অ্যালবামটায় পাবে, একটু পেপি, একটু একটু হ্যাপি সং, সেই গানটাও খুব ভালো। মানে সমস্ত খারাপের মাঝে একটা হ্যাপি গান হলে মন ভালো হয়ে যায় না, ওরকম ধরনের একটা গান।
হুম
তো সব বেরিয়েছে, লোকজনের ফিডব্যাক পজিটিভ, একটু গায়ে কাঁটা দিচ্ছে। আর তিন দিন বাকি, রিলিজ আবার শুরু হয়ে যাবে আর কি, সেই কি বলে পরীক্ষা, এবং পরীক্ষার পর রেজাল্টের পালা, লোকজন বলবে, রিভিউয়াররা লিখবে, সেই চাপটা না একটা অন্যরকম চাপ আর কি, সেটা হবে। কিন্তু সব মিলিয়ে এক্সাইটেড, ছবিটা অন্যরকম। তিনটে এরা ধরেছে, শ্রী চৈতন্য মহাপ্রভুকে ধরেছে, সেখানে আমি ডিরেক্টর, সিনেমার মধ্যে সিনেমা বানাচ্ছি, এবং খুব রক্তমাংসের মানে সিনেমার মধ্যে আমরা যে ধরনের ক্যারেক্টারগুলো দেখি না, অনেক সময় ভীষণ ওভার পাওয়ারিং হয়।
হুম হুম
মানে আমি জানি না, আমার মনে হয়েছে এই মেয়েটা ভীষণ রক্তমাংসের একটা মানুষ, ভীষণ ভালনারেবল, যে সেটটাকেও সামলাচ্ছে, কিন্তু ভীষণ কড়া।
হুম
মানে তুমি তুমি আমি যদি নাম নিয়ে ধরো বলি, অদিতি রায়কে দেখেছো অন সেট, তো ওরকম একটা মানুষ, কিন্তু সেটটাও সামলাচ্ছে, আবার বাড়িতেও একটা সুন্দর পার্সোনাল ব্যাপার আছে, প্লাস চৈতন্যদেবের সঙ্গে একটা কানেকশন আছে, তো ভীষণ স্পেশাল আমার কাছে সেই কারণে।
হুম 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 বাংলায় অনেক ধরনের ছবি তৈরি হচ্ছে, কিন্তু আমরা জানি শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে অনেক কনফিউশন আছে, অনেক রকমের রহস্য, কেউ বলেন এটা, কেউ বলেন ওটা। সৃজিতবাবু এইরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে ছবি বানাচ্ছেন, এই পুরো ব্যাপারটা যখন তুমি জানতে পারলে, তোমার কোথাও কি এটা মনে হয়েছিল যে এরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিকের ওপরে ছবি, এটা রিস্ক হলেও হয়ে যেতে পারে?
আমার একদম মনে হয়নি, কারণ সৃজিতদা যখন ফোন করেছে তখন তো আমি স্ক্রিপ্টটাও শুনিনি। আমার তখনই মনে হচ্ছে ও মা, এইরকম অফার কেউ ছাড়ে নাকি কখনো। আগে তো আমি সৃজিতদা ফোন করেছে প্রথমবার, প্লাস এরকম একটা চরিত্রে, উম চরিত্রটা একটা বলেছে হালকা করে, তারপরে আমি গল্পটা শুনেছি যে কি নিয়ে। আমার কখনো মনে হয়নি এটা ভীষণ কন্ট্রোভার্সিয়াল। এটা আমার মনে হয় সৃজিতদা ওটাই করেছে যেটা মোটামুটি আমরা সবাই জানি, বা যতটা সৃজিতদার রিসার্চ বা শিবাশিসদার রিসার্চ মনে হয়েছে করা উচিত পোর্ট্রে, যেটা করলে এই যে বললে সেন্সিটিভ, সেন্সিটিভিটিটা একটুখানি আমার মনে হয় বাড়াবাড়ি করে বেরিয়ে আসবে না, সেরকম ভাবে ব্যালেন্স করে বানানো আমার ধারণা।
হুম।
যারা দেখবে তারা বলতে পারবে।
বেশ, আর বেশি বড় করব না। আহ বড়দিনে আসছে LawhoGourangerNaamRey, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
বড়দিনে অনেক বড় বড় ছবি আসছে, তার মধ্যে আমাদের একটা ছবি আছে, সেটা হচ্ছে LawhoGourangerNaamRey, পঁচিশ তারিখে রিলিজ করছে। শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে ছবি। ওনা ওনাকে নিয়েই পুরো তিনটে টাইমলাইন ধরা হয়েছে তিনটে গল্পের মাধ্যমে। একটা দিব্যজ্যোতি করছে যেখানে ও শ্রী চৈতন্যদেব, এবং তারপরের এরাটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী যেখানে বিনোদিনী চৈতন্যদেব হিসেবে স্টেজে অভিনয় করেছেন, এবং তারপরেরটা হচ্ছে এখনকার, যেটাতে আমি চৈতন্যদেবকে নিয়ে একটা সিনেমা বানাচ্ছি। এবং এই তিনটে গল্পকে কিভাবে কানেক্ট করিয়েছে সৃজিতদা চৈতন্যকে মাঝখানে রেখে, সেটা দেখতে হলে ছবিটা দেখতে হবে। আমার মনে হয় ইন্টারেস্ট গ্রো করেছে আপনাদের মধ্যে, যারা যারা ট্রেলার দেখেছেন ভালো বলেছে, এবং গানগুলো সবার মধ্যে আমার আমার ভীষণ ভালো লাগছে যে গানের এত পজিটিভ ফিডব্যাক পেয়েছি।
হুম।
হোপফুলি ছবিটা সবাই দেখতে যাবে। আপনারা দেখুন, পঁচিশ তারিখে আসছে theatre.
Thank you so much. Thank you.